আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন হজরত ওয়াইস করুনী রহমতুল্লাহি আলাইয়ের বাবা ছিলেন একজন সুশিক্ষিত ও ধার্মিক ব্যক্তি তিনি নিজেই পুত্রকে আরবি ভাষা শিক্ষা দিতে থাকেন তার জননী ছিলেন একজন বিদুষী রমণী বাবা মার যত্নে মাত্র তিন বছরের মাঝে হজরত ওয়াইস করুণী রহমতুল্লাহি আলাই আরবি ভাষা লিখতে ও পড়তে শিক্ষা করেন বাল্যকাল থেকেই হজরত ওয়াইস করুনী আলাই ছিলেন শান্তশিষ্ট ও ভাবুক প্রকৃতির ছেলে তিনি কখনো পাড়ার বাজে ছেলে মেয়েদের সাথে মিশতেন না এবং খেলাধুলায় বা বাজে গল্প গুজবে সময় নষ্ট করতেন না সবসময় বিশেষ মনোযোগ দিয়ে লেখাপড়া করতেন এবং অবসর সময়ে নির্জনে বসে চিন্তা করতেন হজরত ওয়াইস করুণী রহমাতুল্লাহী আলায়ের বয়স যখন নয় বছর হল তখন তার পিতা ইন্তেকাল করেন তাই বিধবা মাকে দেখাশোনা করার জন্য বাধ্য হয়ে তিনি বাবার কাপড়ের দোকানে ব্যবসার হাল ধরেন ব্যবসা করে যা উপার্জন করতেন তা দিয়ে মা ছেলের জীবন একরকম কেটে যাচ্ছিল কিন্তু আল্লাহর ইচ্ছা বোঝা কঠিন একদিন ভোরবেলা তিনি দোকানে গিয়ে দেখলেন দোকানের সমস্ত মালামাল কারা যেন চুরি করে নিয়েছে এ খবর শুনে তার মাও দোকানে আসলেন তার মা দোকানের অবস্থা দেখে বললেন বাবা ওয়াইজ আমাদের কি হবে এবার কি করে দিন চলবে আমাদের তখন বালক ওয়াইস করুণী রহমতুল্লাহ আলাই তার মাকে অভয় বললেন আম্মা চান আল্লাহ তালা যা করেন ভালোর জন্যই করেন অতপর বালক ওয়াইস করুণী রহমতুল্লাহ আলাই এক ধনী প্রতিবেশীর ভেড়া চড়ানোর কাছে নিযুক্ত হলেন প্রতিদিন তিনি ভেড়ার পাল নিয়ে মাঠে যেতেন সারাদিন ভেড়াগুলো চড়াতেন আর ক্লান্ত হলে গাছের ছায় বসে আরাম করতেন একদিন বালক ওয়াইস করুণী রহমতুল্লাহ আলাই ভেড়ার পাল মাঠের মধ্যে ছেড়ে দিয়ে কাছের একটি জঙ্গলে প্রবেশ করলেন গভীর জঙ্গলের ভেতর দিয়ে তিনি হাঁটছিলেন যেতে যেতে হঠাৎ দেখতে পেলেন একজন দরবেশ সেখানে বসে ধ্যানমগ্ন আছেন তিনি দরবেশের কাছে গিয়ে দাঁড়ালেন হঠাৎ দরবেশের ধ্যান ভেঙে গেল তখন দরবেশ বালক ওয়াইস করুনী রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞাসা করলেন বাবা তুমি কে আমার কাছে কি চাও তখন বালক ওয়াইস করুনী রহমতুল্লাহি নিজের পরিচয় এবং অবস্থার কথা বর্ণনা দিলেন তার অবস্থা শুনে দরবেশের দয়া হল তাই তাকে নিজের কাছে বসিয়ে অনেক সময় ধরে আলোচনা করলেন এবং বললেন তুমি সময় পেলে আমার এখানে এসো কিন্তু সাবধান কাউকে সাথে নি আসবে না আর আমার কথা কারো কাছে বলবে না তারপর থেকে ভালো কয়েস করিনি রহমতুল্লাহ আলাই ভেড়াগুলো মাঠে ছেড়ে দিয়ে প্রতিদিন সে দরবেশের রাস্তানায় যেতেন দরবেশ তাকে যা উপদেশ দিতেন তিনি তা মনোযোগ দিয়ে শুনতেন তিনি সেখানে যতক্ষণ থাকতেন ততক্ষণ তার দুনিয়ার কোনো কথায় মনে থাকতো না ধর্মের যখন বলতেন যাও বাবা এখন তুমি তোমার মালিকের ভেড়ার পাল দেখাশোনা করো তখন তার ভেড়ার কথা মনে পড়ত এবং সেখান থেকে চলে আসতেন একদিন তিনি ভেড়ার পাল নিয়ে বাড়িতে ফিরে এলেন তখন মালিক দেখতে পেল যে অনেকগুলো ভেড়া হারিয়ে গেছে ফলে মালিক তাকে জিজ্ঞেস করলেন হে ওয়াইস আমার ভেড়াগুলো কমলো কেন তুমি রাখালের দায়িত্বে থাকা অবস্থায় ভেড়াগুলো কোথায় হারিয়ে গেল তখন ওয়াইস করুণী রহমাতুল্লাহ আলাই মালিককে কোন উত্তর দিতে পারলেন না ফলে মালিক রেগে গিয়ে তাকে কাজ থেকে বহিষ্কার করে দিলেন অতপর তিনি চাকরি হারিয়ে আবারও সে দরবেশের কাছে চলে গেলেন সারাদিন দরবেশের কথা শুনতেন আর বিকেলবেলা জঙ্গল থেকে কিছু ফলমূল নিয়ে মায়ের কাছে আসতেন অতপর ওয়াইস করুণী আলাই যখন তরুণ যুবকে পরিণত হলেন তখন তিনি বাড়িটা বিক্রি করে মাকে নিয়ে দূর জঙ্গলে চলে গেলেন সেখানে একটা ছোট্ট ঘর বানিয়ে দুজনে নির্জনে বসবাস করতে শুরু করলেন বাড়ি বিক্রির টাকা দিয়ে তিনি একটি দুধের কিনলেন ফলে উঠে দুধ আর জঙ্গলের ফলমূল খেয়ে তাদের দুজনের দিন কোনো রকম কেটে যেতে তারপর থেকে তিনি আর কখনো লোকালয়ে বের হতেন না সেখানে তিনি এবাদত বন্দীকি করতেন আর অন্ধ মায়ের খেদমত করতেন তিনি যদিও রাসুলের যুগে মুসলিম ছিলেন কিন্তু অন্ধ মাকে রেখে কখনো রাসুলের সাথে দেখা করতে যেতে পারেননি এদিকে একদিন সাহাবিদের সাথে কথা বলার সময় নবী করিম সালি সাল্লাম বললেন আমার উম্মতের মধ্যে এমন একজন লোক আছেন যার সুপারিশে আল্লা তালা বনি মজার এবং বনি রবিয়াদের মতো বকরি রয়েছে এবং এই বকরিগুলোর গায়ের পশম রয়েছে ততগুলো গুণাগার বান্ধাকে মাফ করে জান্নাত দান করবেন তখন সাহবা কেরাম জিজ্ঞেস করলেন হে আল্লাহ রাসুল কে সেই ভাগ্যবান উম্মত উত্তরে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন তার নাম হচ্ছে ওয়াইস করুণী তখন সাহাবাইকরাম বললেন কিন্তু কই আমরা তো এই নামের কাউকে কোনোদিন আপনার কাছে আসতে দেখিনি আপনি কি তাকে চেনেন নবী করিম সাল্লাম বললেন আমি তাকে অবশ্যই চিনি কিন্তু আজ পর্যন্ত তার সাথে আমার সরাসরি দেখা সাক্ষাৎ হয়নি এসব শুনে সাহাবাই সাহবাইকরাম তাজ্জব হয়ে গেলেন তারা তার পরিচয় জানার জন্য এবং তাকে খুঁজে বের করার জন্য অস্থির হয়ে গেলেন কিন্তু নবী যতদিন জীবিত ছিলেন ততদিন কেউ তার পরিচয় জানতে পারেননি এবং তার সাথে দেখাও করতে পারেননি একদিন কয়েকজন সদাগর খাবার জিনিসপত্র বোঝাই করা নৌকা নিয়ে সাগর পাড়ি দিয়ে মিশর থেকে মদিনায় যাচ্ছিল ওই নৌকায় ছেঁড়া কাপড় পরা একজন পাগল ছিল যাত্রীদের মধ্যে কেউ চিনত না অতপর নৌকা যখন সাগরের মাঝখানে গেল তখন আসমান মেঘাচ্ছন্ন হয়ে গেল দেখতে দেখতে প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেল ফলে প্রচন্ড ঝড়ের কারণে নৌকা ডুবে যাওয়ার মতো অবস্থা হয়ে যায় যাত্রীদের সবাই আতঙ্কিত হয়ে আল্লাহ তালাকে ডাকতে লাগলো এমন সময় হঠাৎ পাগলটা নৌকা থেকে পানিতে নেমে গেল সমস্ত যাত্রীরা অবাক হয়ে গেল কারণ পাগলটা দিব্যি পানির উপর দাঁড়িয়ে ছিল তারপর পাগলটা পানির ওপর নামাজ পড়া শুরু করলো এবং নামাজ শেষ হলে সে যাত্রীদের দিকে তাকালো এই দৃশ্য দেখে যাত্রীরা বুঝে গেল নিশ্চয়ই তিনি আল্লাহ উল্লাহ বুজুর্গ মানুষ সবাই তখন চিৎকার করে বলল হুজুর আমাদের জন্য আপনি দোয়া করবেন তখন তিনি বললেন তোমরা তোমাদের মাল এবং দুনিয়ার মায়া ছেড়ে দিয়ে বিসমিল্লা বলে নৌকা থেকে নেমে আমার কাছে চলে আসো যাত্রীরা বলল হুজুর আমরা পানির ওপর দিয়ে কি করে যাব তখন তিনি রেগে গেলেন এবং বললেন তোমরা দেরি করো না তাড়াতাড়ি নৌকা থেকে নেমে আসো তখন যাত্রীরা মনে মনে ভাবল যে এমনিতেই তো মরতে হবে পানিতে নামলেও মরতে হবে তার চেয়ে ভালো তার কথা মেনে দেখি কি হয় ভেবে তারা সবাই নৌকা থেকে পানিতে নেমে পড়ল কিন্তু আশ্চর্যের বিষয় তাদের মনে হচ্ছিল তারা যেন মাটির ওপর দাঁড়িয়ে আছে কেউ ছিল না ফলে তারা হেঁটে হেঁটে দিয়ে তার কাছে গিয়ে দাঁড়ালো সঙ্গে সঙ্গে নৌকাটি মালামাল সহ সাগরের তলায় তলিয়ে গেল তখন বুজুর্গ সবাইকে উদ্দেশ্য করে বললেন তোমরা সবাই টাকা পয়সা এবং মালামালের আশা ছেড়ে দিয়েছ বলে জানে বেঁচে গেলে যদি লোক সামলাতে না পেরে নৌকায় থাকতে তাহলে তোমরা ডুবে মারা যেতে অথপর তারা পানির ওপর দিয়ে হেঁটে হেঁটে সমুদ্রের কিনারায় গিয়ে উঠলেন তখন সমস্ত যাত্রীরা সেই বুজুর্গকে বলল হুজুর দয়া করে যদি আপনি আপনার পরিচয়টা দিতেন তাহলে আমরা খুশি হতাম তখন তিনি বললেন আমার নাম ওয়াইস করুনী ইয়েমেন প্রদেশের নামক গ্রামের বাসিন্দা আমি তখন যাত্রীরা বলল হুজুর মদিনায় দুর্ভিক্ষ দেখা দিয়েছে খবর পেয়ে গরিবদের জন্য খাদ্য শস্য নিয়ে মিশর থেকে সেখানে যাচ্ছিলাম কিন্তু নৌকা সহ সব জিনিসপত্র ডুবে গেল আমরা এখন মদিনায় গিয়ে গরিবদেরকে কি দেব তখন ওয়াইস করুনী রহমাতুল্লাহ আলাই বললেন নৌকার মালপত্র এবং খাবার দাবার জিনিসগুলো যদি তোমরা ফিরে পাও তাহলে কি সত্যি তোমরা মদিনায় গিয়ে সেগুলো গরিবদেরকে দিবে তখন তারা বলল জি হুজুর গরিবদেরকে সাহায্য করার জন্যই আমরা মিশর থেকে আসলাম তখন ওয়াইস করুণী রহমাতুল্লাহ আলায় দুই রাকাত নামাজ পড়ে মনাজাত করে আল্লা তালার কাছে কি যেন বললেন অতপর তাদেরকে বললেন ওই যে দেখো তোমাদের নৌকা খাদ্য শস্য সহ সমুদ্রের তীরে ভেসে রয়েছে তোমরা যাও নৌকা নিয়ে জলদি মদিনায় চলে যাও তারা অবাক হয়ে তাকে দেখল সত্যি সত্যি মালভর্তি নৌকাটি সমুদ্রের তীরে ভেসে রয়েছে অতপর তারা ওয়েস করুনী রহমতুল্লাহ আল্হের দিকে ফিরে তাকালো কিন্তু সেই বুজুর্গ ওয়াইস করুণী রহমতুল্লাহ আলাই আর সেখানে ছিলেন না চোখের পলকে তিনি কোথায় যেন অদৃশ্য হয়ে গেলেন অতপর হজরত উমর রদি আল্লাহ খেলাফতকালে দ্বিত খলিফা অমর রদি আল্লাহ তালানহ এবং হজরত আলী রদি আল্লাহ তালানহ একদিন কুফা নগরীতে এলেন হজরতম উমর রদি আল্লাহ তালানহ কুফার একটি মসজিদে উপস্থিত হয়ে মুসল্লিদেরকে উদ্দেশ্য করে বললেন হে কুফা নগরীর অধিবাসীরা আপনাদের মধ্যে কেউ কি ওয়াইস করুণী রহমাতুল্লাহ কে চেনেন মুসল্লির মধ্য থেকে কয়েকজন জবাব দিলেন না হুজুর আমরা ওয়াইস করুণী নামে কাউকে চিনি না তখন খলিফা আবার বললেন আপনাদের মধ্যে ওয়াইস করুণীর এলাকার বাসিন্দা কেউ থাকলে দয়া করে উঠে দাঁড়ান তখন একজন উঠে দাঁড়াল খলিফা তাকে জিজ্ঞেস করলেন আপনি কি ওয়াইস করুণীকে চেনেন তখন লোকটি বলল হুজুর ওয়াইস করুণী নামে যে লোকটিকে আমি চিনি সে তো একজন পাগল সে জঙ্গলে থাকে জঙ্গলের ভেতর উট চড়িয়ে বেড়ায় অত্যন্ত আজব মানুষ সে লোকেরা যখন হাসে তখন সে কাঁদে আর লোকেরা যখন কাঁদে তখন সে হাসে এই কথা শুনে হজরতলাহ এবং হজরত আলী লোকটাকে সঙ্গে নিয়ে তাকে তালাশ হলেন। বহু পর তারা দেখলেন একজন লোক একটা গাছের নিচে দাঁড়িয়ে নামাজ পড়ছেন পাগলের মতো তার চেহারা হজরত ওমর রদিয়াল্লাহতুল্লাহ্নহ এবং হজরত আলী সেই গাছের কাছে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইলেন অতঃর হজরত ওয়াইজ করুনী রহমতুল্লাহ আলাই নামাজ শেষ করে দুজনের দিকে ফিরে তাকালেন হজরত আলী এবং অমর প্রথমে ওয়াইস করুণীকে সালাম দিলেন তিনিও তাদের সালামের জবাব দিলেন তারপর হসরত ওমর তাকে জিজ্ঞেস করলেন আপনিকে দয়া করে আপনার পরিচয় দিন তখন ওয়াইস করুণী রহমতুল্লাহ বললেন আমি আবদুল্লাহ হজরতমর বললেন আমরা সবাই তো আবদুল্লাহ এবং আল্লাহর বান্দা আমরা আপনার বাবা মার দেওয়া নামটি জানতে চাই তখন তিনি বললেন আমার বাবা মা আমার নাম রেখেছিলেন ওয়াইস কিন্তু লোকেরা আমাকে ওয়াইস করুনী বলে ডাকে তখন হজরতমর বললেন হুজুর আপনার ডান ডান করে আমাদেরকে কি। তখন তার হাত দিয়ে এগিয়ে দিলেন তারা দুজনেই তার ডান হাতের তালুতে দীর্ঘামা আকারের একটি সাদা দাগ দেখতে পেলেন তখন তারা দুজনেই ওয়াইস করুনী রহমাতুল্লাহ আলাইয়ের হাত ধরে চুমু খেলেন তারপর তারা নিজেদের পরিচয় দিয়ে বললেন প্রিয় নবী তার ইন্তেকালের আগে তার এক উন্মতের কথা আমাদেরকে বলে গিয়েছেন আমরা আপনার আকৃতি প্রকৃতি এবং হাতের তালুতে থাকা নিদর্শন দেখে বুঝতে পারলাম নবী করিম সাল্লাম তার ইন্তেকালের পর যে বুজুর্গের কথা বলেছিলেন আপনি সেই ব্যক্তি আপনি সেই ওয়াইস করুনি হে প্রিয় হজরত মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম স্বয়ং আপনাকে সালাম জানিয়েছেন এবং তার পবিত্র দেহের জুব্বা মোবারক আপনাকে দেওয়ার জন্য আদেশ করে গিয়েছেন আর বলে গেছেন আপনি যেন তার উন্মতের জন্য দোয়া করেন তখন ওয়াইস করুনি বললেন দোয়া করার জন্য তো আপনারা সবচেয়ে ব্যক্তি কারণ আপনারা আল্লাহ এবং তার রাসুলের বললেন আমরা তো এর জন্য দোয়া করে থাকি তখন ওয়াইস করুনী রহমতুল্লাহি আলাই বললেন হে খলিফা ওমর আপনি হয়তো ভুল করেছেন রাসুল সাল্লি সাল্লাম হয়তো অন্য কোনো ওয়াইসের কথা বলেছেন কারণ রাসুলের সাথে আমার কোনোদিন দেখা হয়নি এমনকি তার পবিত্র দেহের জুব্বার মর্যাদা রক্ষা করার যোগ্যতা আমার নেই তখন বললেন না হুজুর আমি একটুও ভুল করিনি আমাদের নবী আমাকে যেসব নিদর্শনের কথা বলেছিলেন তার প্রত্যেকটি আমি আপনার মধ্যে দেখতে পেয়েছি সুতরাং আমার মনে এই কথা বলতে বিন্দুমাত্র সন্দেহ নেই যে আপনাকে তার পবিত্র দেহের জুব্বা দান করতে বলে গিয়েছেন তখন ওয়াইস করুণী বললেন বেশ তাহলে রাসুল সাল্লামের পবিত্র দেহের জুব্বা আমাকে দিন আমি এ জুব্বা পরিধান করে তার উন্মতের জন্য দোয়া করি তখন হজরত ওমর ওয়াইস করুণি এর হাতে পবিত্র জুব্বা তুলে দিলেন তিনি জুব্বা নিয়ে সামান্য একটু দূরে গেলেন অতপর সিজদায় পড়ে আল্লাহ তালা দরবারে কান্না করে প্রার্থনা করতে লাগলেন হে করুণাময় হে বড় আর দিগার আপনার প্রিয় দোস্ত রাসুল সাল্লাহ সাল্লাম তার পবিত্র দেহের জুব্বা আমাকে দান করে গিয়েছেন যতক্ষণ আপনি রাসুল সাল্লামের সমস্ত গোনা মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত এই জুব্বা আমি গায়ে পরব না কারণ তিনি তার বিদায় নিয়েছেন রাসুল সাল্লাম ওমর এবং আলী সবাই তাদের নিজের কাজ শেষ করেছেন এখন শুধু আমার কাজ বাকি হে আল্লাহ আমার আরজি কবুল করুন তখন অদৃশ্য থেকে আওয়াজ আসলো। হে ও আইস করুনি তুমি সিজদা থেকে মাথা উঠাও আমি তোমার প্রার্থনা কবুল করার জন্য কিছু উম্মতের গোনা মাফ করে দিলাম তখন ওয়াইস করুনি রহমতুল্লাহ আলাই বললেন হে পরোয়ার দিগার আমি তোমার কাছে হজরত মোহাম্মদ সালিল্লামের সকল উন্মতির গোনা মাফ করে দেওয়ার জন্য আর্জি জানিয়েছি সামান্য কিছু উন্মতির গুনা মাফ করার কথা বলিনি অতপর আবারও গায়ে আওয়াজ ছিল হে ওয়াইস করুনী তোমার প্রার্থনা অনুযায়ী আমি আমার হাবিবের উম্মতের চার ভাগের এক ভাগের গুনা মাফ করে দিলাম হজরত ওয়াইস করুণী তাতেও রাজি হলেন না তিনি শিস্তা থেকে মাথা না উঠিয়ে আবার আরোজ করলেন হে রাব্বুল আলমিন তার সমস্ত উম্মতের গোনা মাফ না করলে আমি রাসুল্লাহ সাল্লাই এর পবিত্র জুম্মা কিছুতে গায়ে পড়ব না এবং শেষদা থেকে মাথা অদৃশ্য থেকে আওয়াজ এলো হে ওয়াইস করুণী তুমি সেজদা থেকে মাথা ওঠাও। আমার হাবিব মোহাম্মদ সাল্লুসাল্লাম পবিত্র জুব্বা পরিধান করো আমি শুধু তোমার প্রার্থনার খাতিরে রাসুল সাল্লাই এর পাপি উম্মতের অর্ধেকে মাফ করে দিলাম হজরত ওয়াইস করুনী রহমতুল্লাহি আলাই এবং রাহিমের মধ্যে এমন কথা হচ্ছিল তখন আমিরুল মমিনিন হজরত ওমর এবং হজরত আলী তার কাছে গিয়ে হাজির হলেন তাদের দুজনের উপস্থিতিতে হজরত ওয়াইস করুনী রহমতুল্লাহ আলায়ের ধ্যান ভেঙে গেল আশেক এবং মাসুকের গোপন সূত্র ছিন্ন হওয়ায় তিনি সিজদা থেকে মাথা উঠিয়ে অত্যন্ত দুঃখের সাথে বললেন কেন আপনারা এই সময় আমার সামনে এলেন আপনারা যদি আরো কিছুক্ষণ অপেক্ষা করতেন তাহলে আমি সমস্ত উন্মতের জন্য দোয়া করতে পারতাম এবং সিজদা থেকে মাথা উঠাতাম না আপনারা আমার সামনে এসে সবকিছু নষ্ট করে দিলেন তারপর ওয়াস করণী রহমতুল্লাহি আলাই রাসুল সাল্লামের পবিত্র জুব্বা পরিধান করেন অতপর আবারও আল্লাহ তালার দরবারে প্রার্থনা জানালেন হে পরোয়ার হে পরম দয়াময় আল্লাহ তুমি তোমার হাবিবের এই পবিত্র জুব্বার বরকতে বনি রবিয়া এবং বনি মজার গোত্রের মেজবানের পশমের সমান সংখ্যক উম্মতে মোহাম্মদির গুণা মাফ করে দাও মোনাজাতের পর তিনি হসরত ওমর এবং হসরত আলীর দিকে তাকিয়ে বললেন মেহের করে আল্লাহ আমার এই প্রার্থনা কবুল করে নিয়েছেন বনী রা এবং গোত্রের মেষপালের সমস্ত মেষের পশমের সমান সংখ্যক হয়েছেন অথপর হসরত আলী এবং ওয়াইস করুণী রহমাতুল্লাহ আলাইকে বললেন হুজুর আপনি আমাদের নবীর সাথে একদিনও দেখা করলেন না কেন অথচ তার প্রতি আপনার এত মহব্ব তখন ওয়াস করুণী রহমতুল্লাহি আলাই প্রশ্নের জবাবে বললেন আপনারা কি নবী করিম সাল্লি সাল্লামকে নিজের চোখে কোনোদিন দেখেছেন তখন হজরত আলী বললেন আমরা তো সবসময় নবী করিম সাল্লাই সাল্লামের সাথে তাকে অবশ্যই দেখেছি তখন ওয়াইস করুনী রহমাতুল্লাহ জিজ্ঞেস করলেন আচ্ছা বলুন তো তার চোখের ভ্রতুটি সম্পূর্ণ জোড়া ছিল নাকি আলাদা ছিল তখন তারা দুজনেই তার প্রশ্নের সঠিক জবাব দিতে পারলেন না তারা বললেন আমরা তো কোনোদিন হজরত সাল্লি সাল্লামের চেহারার দিকে তাকিয়ে কথাই বলিনি তাই আমরা এ বিষয় লক্ষ্য করিনি অতঃপর ওমর ওয়াইস করুনী রহমতুল্লাহ আলাইকে তার নিজের জন্য দোয়া করতে অনুরোধ করলেন তখন ওয়াইস করুনী আলাই বললেন আমি নামাজের পরে এই বলে দোয়া করে থাকি হে পরম করুণাময় আল্লাহ সমস্ত মুমিন এবং মুমিনদের গোনা তুমি মাফ করে দাও আপনি যদি খাঁটি ইমান নিয়ে কবরে যেতে পারেন তাহলে আমার এই দোয়াই যথেষ্ট এই দোয়াই আপনাকে খুঁজে বের করবে তখন ওমর রদিয়াল্লাহ তাল্লাহ ওয়েস রহমতুল্লাহি রহমতুল্লাহ আলাইয়ের কাছে আরও কিছু নসিয়ত শুনতে চাইলেন তখন ওয়াইস করুণী রহমতুল্লাহ আলাই বললেন আপনি কি সর্বশক্তিমান আল্লাহ তালাকে চেনেন যদি তাকে ছাড়া অন্য আর কাউকে না চিনেন তাহলে আল্লাহ তালাকে চেনা আপনার জন্য সবচেয়ে ভালো অতপর তিনি ওমরকে জিজ্ঞেস করলেন আল্লাহ তালা কি আপনার সম্বন্ধে জানেন তখন উমর বললেন তিনি আলিমুল গায়েব নিশ্চয়ই তিনি আমার সম্বন্ধে সব কিছু জানেন তখন ওয়াইস করুণী বললেন তিনি ছাড়া আর কেউ যদি আপনাকে না জানে না চিনে তাহলে সেটাই আপনার জন্য ভালো অতঃপর হজরতাইস করুনী রহমাতুল্লাহ আলাইকে কিছু নজরানা দিতে চাইলেন জবাবে ওয়াইস করুনী রহমাতুল্লাহ আলাই নিজের পকেট থেকে দুটি দীর্হাম বের করে বললেন উঠচড়িয়ে এই দীর্হাম দুটো পেয়েছিলাম আপনি কি আমাকে এ নিশ্চয়তা দিতে পারবেন যে এগুলো খরচ না করা পর্যন্ত আমি এই দুনিয়ায় বেঁচে থাকবো যদি পারেন তাহলে আমাকে নজরানা দিন আমি নিজে কিন্তু বিশ্বাস করতে পারছি না যে এই দিরহাম দুটো খরচ করার সুযোগ আমি পাব হয়তো তারাকে আমাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে অতপর কিছুক্ষণ চুপ করে থাকার পর হজরত ওয়াইস তাদেরকে বললেন। আপনারা দুজন অনেক কষ্ট করে আমার সাথে দেখা করতে এসেছেন দেখা তো হয়ে গেল এখন আপনারা ফিরে যান কিয়ামত খুব নিকটবর্তী সেদিন আবার আপনাদের সাথে আমার দেখা হবে অতপর হজরত ওয়াইস করুনী রহমাতুল্লাহিয়ালাই তাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন এবং আল্লাহ আল্লাহতালার ইবাদতে মগ্ন হলেন হজরত ওমর এবং হজরত আলী তখন বুঝতে পারলেন যে তার সাথে আর কথা বলার সুযোগ হবে না সুতরাং তারা সেখান থেকে চলে এলেন অতপর দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পর হজরত ওয়াইস করুনী নবী করিম সাল্লি সাল্লামের পবিত্র রওজা মোবারক জিয়ারত করার জন্য মদিনা শরীফ আসলেন মদিনায় সাহাবাগন তখন ওয়াইস করুনী রহমতুল্লাহি আলাইকে জিজ্ঞেস করলেন আপনি মোহাম্মদ সাল্লি সাল্লামের পবিত্র রওজা জিয়ারত করার জন্য এসেছেন কিন্তু তিনি বেঁচে থাকতে তো একবারও তার সাথে দেখা করার জন্য আসেননি এর কারণ কি জবাবে হজরত ওয়েস রহমাতুল্লাহ আলাই বললেন আমার বৃদ্ধা অচল এবং অন্ধ মাকে ফেলে ইচ্ছা থাকা সত্ত্বেও আমি আসতে পারিনি তখন সাহাবাই কেরাম বললেন আমাদের সবারই তো পিতামাতা ছিলেন কিন্তু আমরা তো আমাদের পিতামাতার চেয়ে নবী করিমী সাল্লাহ সাল্লামকে মন প্রাণ বেশি ভালোবাসতাম তখন ওয়াইস করুনী রহমাতুল্লাহি আলাই বললেন আপনারা তো সবসময় রাসুল সাল্লামের দরবারে ছিলেন তাকে কাছ থেকে প্রতিদিনই দেখেছেন তাকে মন উজাড় করে ভালোবাসতেন আচ্ছা বলুন তো দেখি তার চেহারা মোবারক কেমন ছিল তখন সাহাবাইকে রাম রাসুল্লাহ সাল্লাহ আলাইস্লামের চেহারার কিছু কিছু বর্ণনা দিতে শুরু করলেন শুনে ওয়াইস করুন রহমাতুল্লাহ আলাই বললেন আপনারা যা বললেন সে তো তার বাহিরের আকৃতির কথা কিন্তু তার বাঁধেনি আকৃতির কথা তো আপনি বললেন না সাহাবাই কেরাম তখন জবাব দিতে না পেরে বললেন হুজুর তাহলে আপনি বলুন তখন ওয়াইস করুন রহমাতুল্লাহ আলাই এমন ভাবে রাসুল্লাহ সাল্লাই সাল্লামের আকৃতির বর্ণনা দিলেন যে সাহাবাইকে নাম কেউ তার কোনো কথা সুযোগ পেলেন না। তার শুনে নতুন করে দেখতে পেলেন। তখন তারা সবাই কেঁদে ফেললেন অতপর মোবারক জিয়ারত করতে গেলেন রাসুল সাল্লি সাল্লামের মহব্বতে কাঁপতে কাঁপতে তিনি পবিত্র রজার পাশে বেহুশ হয়ে পড়লেন কিছুক্ষণ পর হুশ ফিরলে জিয়ারত শেষ করে পাশে লোকদেরকে বললেন দয়া করে আপনারা আমাকে ধরুন এবং মদিনার সীমানার বাহিরে রেখে আসুন এই জায়গার মাটিতে আল্লাহ রসুল সাল্লাহ আলাইস্লামের পবিত্র দেহ শুয়ে আছে সেখানে পা রেখে আমি দাঁড়াতে পারছি না বেয়াদবীর ভয়ে আমার সারা দেহ থরথর করে কাঁপছে প্রিয় বন্ধুরা রাসুল সাল্লাহ আলাইস্লামকে কেমন শ্রদ্ধা করলে এমন হতে পারে একবার ভাবুন তো